আমি নাহিদের অফিসে যেতেই দেখলাম সেখানে নাহিদ এবং নাহিদের বাকি বন্ধুরাও বসে কি জানি কথা বলছে। আমিও তাদের কাছে গেলাম।
আরে সাগর ভাই যে, এতদিন কোথায় ছিলেন? জানেন আমরা আপনাকে কত খোঁজার চেষ্টা করেছি। আপনার মোবাইল বন্ধ, এমনকি বাসার ঠিকানাও নেই যে আমরা সেখানে গিয়ে আপনার খোঁজ নেব।
আসলে আমার মোবাইল হারিয়ে গেছে, আর এতদিন আমার শরীরটাও ভালো ছিল না, তাই আসতে পারিনি।
কি হয়েছিল আপনার?
এক মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আজকেই সম্পূর্ণভাবে সুস্থ হয়ে বাসায় এসে আপনার কাছে চলে আসলাম।
ও, আপনাকে যার জন্য এতদিন খুঁজছিলাম তা বলাই হলো না।
হ্যাঁ বলেন।
আপনার গল্পগুলো আমরা সবাই নিজ নিজ দোকানে এবং বিভিন্ন মেলায় পাবলিশ করেছি, আর বইগুলো অনেক বিক্রিও হয়েছে। এখন আমরা চাই আপনি এমনি আমাদের আরও বই লিখে দেন, আর আমরা সেইগুলো পাবলিশ করি।
আচ্ছা দিব।
আমাদের কথা অনুসারে বই ছাপানোর খরচ রেখে যা লাভ হয়েছে সেই টাকাগুলো এই খামের মধ্যে আছে, আপনি এইগুলো নিয়ে যান।
ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
ধন্যবাদ তো আপনাকে দেওয়া দরকার, আপনার জন্য আমাদের কোম্পানির এত নাম হচ্ছে। তা পরবর্তী বই কবে পাবো?
10 দিনের মধ্যেই। আমি তাহলে এখন আসি, শরীরটা একটু ভালো লাগছে না।
আচ্ছা, আপনি বাসায় গিয়ে বিশ্রাম নিন আর আমাদের নাম্বার নিয়ে যান। বাসায় গিয়ে সময় করে মোবাইল কিনে আমাদের ফোন দিয়েন।
আচ্ছা। নাম্বার নিয়ে সেখান থেকে চলে আসলাম। সেখান থেকে বাহিরে এসে খাম খুলে দেখলাম সেখানে সব মিলিয়ে 50,000 টাকা আছে। আমার সব সময় স্বপ্ন ছিল নিজের রোজগার করা প্রথম টাকা দিয়ে জয়া আর মাকে কাপড় কিনে দিব। তাই তাদের জন্য কাপড়, আমার জন্য মোবাইল কিনে রাজুর কাছে চলে গেলাম। রাজুর কাছে গিয়ে মা আর শ্রেয়ার কাপড় আর কিছু টাকা দিয়ে দিলাম, যাতে মাকে দিয়ে আসে। মার উপর যত রাগ থাকুক না কেন তাদের তো আর কষ্টে দেখতে পারি না। রাজুকে সব কিছু দিয়ে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে কিছুটা অবাক হলাম, কারণ সেখানে মা, শ্রেয়া, আরোহীর মা বাবা সবাই আছে। আমাকে দেখে মা আর শ্রেয়া আমার কাছে চলে আসলো। মা আমার মাথায় ব্যান্ডেজ করা দেখে কান্না করে দিয়েছে। মার সাথে জয়াও কান্না করে দিয়েছে।
বাবা, তোর মাথায় কি হয়েছে? তুই এতদিন কোথায় ছিলি?
বাবা? কে বাবা? আর আমি এতদিন কোথায় ছিলাম সেটা আপনাকে বলবো কেন? আপনি আমার কি হন?
ভাইয়া, তুই মার সাথে এমনভাবে কথা বলছিস কেন? তোর কথা শুনে মনে হচ্ছে তুই মাকে চিনিস না।
ভাইয়া? কে ভাইয়া? আমি তো আপনার ভাইয়া না।
সাগর, তুই এইভাবে কথা বলছিস কেন? আমি তোর মা, আর এই তোর বোন।
আমার কোনো মা বোন নেই। আমার মা বোন তো অনেক দিন আগেই আমাকে মরতে বলেছিল। এক মাস আগে তো আমি প্রায় মরেই গিয়েছিলাম, কিন্তু কি করে যে বেঁচে আসলাম কে জানে।
সাগর, আমি জানি তুই আমার ওপর রেগে আছিস, তোর রাগটা স্বাভাবিক, কিন্তু বিশ্বাস কর আমি ইচ্ছে করে তোকে এসব বলতে চাই নাই। আমি মনে করেছিলাম তুই আসলে আরোহীকে মেরে টাকা এনে আমাদের দিয়েছিস।
যে মা নিজের সন্তানের মুখের কথাই বিশ্বাস করে না, তাকে আমি বিশ্বাস করব কেন? সেই দিন আমি কত করে বলেছিলাম আমি ম্যাডামের উপর হাত তুলি নাই, তবুও আমার কথায় কেউ বিশ্বাস করে নাই।
সাগর, তোমার মা আর বোনের দোষ নেই। আমি তোমার মাকে অনেক কিছু শুনিয়েছিলাম, তাই তোমার মা বোন তোমার সাথে এমন খারাপ ব্যবহার করেছে।
ম্যাডাম, আপনার মাকে দয়া করে আমার পরিবারের বিষয়ে কিছু বলতে না করে দিন। আমার পরিবারের বিষয়ে তার কথা সাজে না।
সাগর, তুমি ভুলে যেও না আমার মা তোমার শাশুড়ি হয়, তাই মা তোমার পরিবারের বিষয়ে কথা বলতেই পারে।
শাশুড়ি? কিভাবে? আমার তো বউই নেই, তাহলে শাশুড়ি আসলো কি করে?
বউ নেই মানে? তাহলে আমি কে?
আপনি তো আমার ম্যাডাম, আমার মালকিন। 10 লক্ষ টাকা দিয়ে এক বছরের জন্য রেখেছেন। কার মা, কার বোন? আমার তো কোনো মা বোন নেই। যে বোনের জন্য নিজেকে এক বছরের জন্য বিক্রি করে দিয়েছি, তার আমাকে ভাই বলতে ঘৃণা করে। মার যাতে কষ্ট কম হয় সেই জন্য দুপুরবেলা রোদে রিক্সা চালিয়ে টাকা রোজগার করে এনে দিতাম। সে আমাকে তার ছেলে বলে পরিচয় দিতে ঘৃণা করে। আবার বলে ছোট থাকতেই মেরে ফেললে ভালো হতো। তারা আমার মা বোন কি করে হয়?
ভাইয়া, আমি যা কিছু করেছি তোর জন্যই। আমি জানি তুই আমার ওপর রাগ করে আছিস, কিন্তু বিশ্বাস কর আমি ইচ্ছে করে সব করতে চাইনি। আন্টি যখন আমাকে মাকে খারাপ কথা বলছে সেগুলো শুনে আমার অনেক কষ্ট হয়েছিল, তাই রাগের মাথায় তোকে এসব বলে ফেলেছি। দয়া করে আমায় ক্ষমা করে দে। আমি আর কখনো তোকে কিছু বলবো না। জানিস, তুই এক মাস নিখোঁজ ছিলি, তখন আমি প্রতিদিন তোর কথা ভেবে কান্না করতাম। আমি আর তোকে ছাড়া থাকতে পারবো না ভাইয়া, তুই আর আমার ওপর রাগ করে থাকিস না।
মা আমার সামনে হাত জোড় করে কান্না করতে করতে, মা তুমি এইসব কি করছো? ছেলের সামনে কি কেউ হাত জোড় করে ক্ষমা চায়? এতে তো আমার পাপ হবে। আর তুমি হাত নামাও। তোমাদের দুইজনের উপর অভিমান ছিল এটা ঠিক, কারণ তোমরা দুইজনের কেউই আমার কথাই বিশ্বাস করনি। উল্টো অন্য কারো কথা বিশ্বাস করে আমাকে অনেক কিছু বলেছ।
ভাইয়া, একবারের মতন ক্ষমা করে দে, আমি আর কখনো তোকে অবিশ্বাস করব না।
হয়েছে পিচ্ছি, আর কান্না করতে হবে না। আমি তোকে তো সেই দিনই ক্ষমা করে দিয়েছিলাম।
তাহলে এতদিন কোথায় ছিলি? জানো আমি তোমার জন্য প্রতিদিন রাতে কাঁদতাম।
হ্যাঁ রে বাবা, তুই এতদিন কোথায় ছিলি?
আসলে মা, সেই দিন রাস্তা দিয়ে আসার সময় আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এতদিন হাসপাতালেই ছিলাম, কিন্তু এখন সুস্থ আছি।
তাই বলে আমাদের একটা ফোন দিয়ে জানাবি না?
তোমাদের উপর একটু অভিমান ছিল, তাই আর জানাইনি।
সাগর, আমাকে ক্ষমা করে দাও। সেদিন আরোহীর কথা শুনে তোমাকে আর তোমার মাকে যা নয় তাই বলে অপমান করেছি। আসলে আমি জানতাম না আমার মেয়ে আমাদেরকে এত বড় মিথ্যে কথা বলবে, আমাদের বিশ্বাস নিয়ে এইভাবে খেলা করবে। আর এক মাস আগে যা হয়েছে তাতে আরোহী কোনো দোষ নেই। সেদিন দুপুর থেকে আরোহী আমার কাছে গিয়ে কান্না করছিল, তাই আমি ভাবলাম তুমি হয়তো আরোহীকে কিছু করেছো, তাই আরোহী এমন করে কান্না করছে, তাই তোমাকে যা নয় তাই বলে ফেলেছি।
সাগর, আমরা যা করেছি তার জন্য সত্যি আমরা লজ্জিত। তুমি আমাদের ক্ষমা করে দাও।
আরোহীর মা বাবা আমার সামনে হাত জোড় করে আছে, আর যাই হোক তাদের তো কোনো দোষ নেই। আরোহী তাদের মিথ্যা বলেছে আর সেটাই তারা বিশ্বাস করে আমাকে ওইসব বলেছে, তাই তাদেরও ক্ষমা করে দিলাম। আপনারা হাত নামান, আপনারা আমার গুরুজন। আমার সামনে এমন করে হাত জোড় করে থাকলে এটা দেখতে ভালো দেখায় না। আর আমি তো আপনাদের ছেলের মতোই, ছেলের কাছে কি মা বাবা ক্ষমা চায়? তাই আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
বিয়ান, আপনিও আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, আপনার লালন পালনের প্রশ্ন উঠিয়েছি, কিন্তু দেখেন আমার লালন পালনেই যে কিছু কম ছিল সেটা আমি বুঝি নাই।
না না, ক্ষমা চাওয়ার কি আছে, আমরাই তো।
সাগর, তুমি তো সবাইকে ক্ষমা করে দিলে, আমাকে কি ক্ষমা করবা না?
সাগর, আমরা যা করেছি তার জন্য সত্যি আমরা লজ্জিত, তুমি আমাদের ক্ষমা করে দাও।
আরোহীর মা বাবা আমার সামনে হাত জোড় করে আছে। আপনার মতো মেয়ে ক্ষমা পাওয়ার কোনো অধিকার নেই। আমার থেকে আপনি সেইটা ভালো জানেন।
মা বাবা, তোমরা একটু বলো না আমাকে ক্ষমা করে দিতে। আমি আর কখনো ওর সাথে খারাপ ব্যবহার করব না।
তুই যে কাজ করেছিস তারপর কোন মুখে তোকে ক্ষমা করে দেওয়ার কথা বলবো? তোর জন্য আমি সাগরকে এমনি সাগরের মাকেও কত কিছু বলেছি, ওসব ভাবতেও আমার নিজের কাছে ঘৃণা হচ্ছে।
শাশুড়ি মা, আপনি আপনার ছেলেকে একটু বোঝান না যাতে আমাকে ক্ষমা করে দেয়। আমি আর কখনোই ওর সাথে খারাপ ব্যবহার করব না।
বৌমা, তুমি কোন মুখে আমাকে এই কথা বললে? তোমার কি একটুও লজ্জা করলো না? তুমি আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলে, তার উপর আমার ছেলের ওপর এত অত্যাচার করেছো, তারপরেও তুমি কিভাবে ভাবো আমি আমার ছেলেকে বলবো যাতে ও তোমাকে ক্ষমা করে দেয়?
মা, আমি না বুঝে ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
কখনো না। সাগর বাবা, চল আমরা বাড়িতে চলে যাই।
মা, তুমি আর শ্রেয়া বাড়িতে চলে যাও, আমি এখন যেতে পারবো না।
কেন ভাইয়া, তুমি কি এখনও আমার উপর রাগ করে আছিস? তাই আর বাড়িতে যাবি না?
না রে পিচ্চি,
তাহলে কেন যাবি না?
আমার ঋণ এখনও শোধ হয়নি, আরও এক মাস বাকি আছে। এক মাস শেষ করে ডিভোর্স দিয়ে একবারে তোদের কাছে যাব।
আচ্ছা।
আর মা, এই টাকাগুলো রাখো, অনেকগুলো টাকা দিয়ে দিলাম।
এতগুলো টাকা তুই কোথায় পেলি?
অবাক হয়ে মাকে সব বললাম।
বাবা, আমি তোকে দোয়া করি তুই অনেক বড় হবি।
এখন তোমরা সাবধানে বাড়িতে চলে যাও।
আচ্ছা।
মা আর শ্রেয়া চলে গেল। কিছু সময় পর আরোহীর মা বাবাও চলে গেল। দেখতে দেখতে বাকি দিনটাও চলে গেল, রাতটাও ভালো মতো কাটলো। কিন্তু পরের দিন থেকে শুরু হলো আরোহীর পাগলামি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।